খিচুড়ি রান্না করছি, আচারের ভর্তা হবে না। মাথার মাংসগুলো দিয়ে দিচ্ছি। চাল আর ডালগুলো দিয়ে দিচ্ছি। হয়ে গেছে খিচুড়িটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি রান্না করব বুটের ডাল দিয়ে গরুর মাংসের মাথা। আমি সব কিছু রেডি করে নিয়েছি রান্নার জন্য। মুগের ডাল ভেজে নিচ্ছি খিচুড়ি রান্না করার জন্য। তেল দিয়ে দিচ্ছি। দারচিনি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এলাচি, তেজপাতা। পেঁয়াজের সাথে মশলাগুলো ভেজে দিচ্ছি। মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, ধনিয়া ফাঁকি, হলুদ ফাঁকি, শুকনো মরিচের ফাঁকি, জিরে ফাঁকি, আর দিয়ে দিচ্ছি লবণ। এখন অল্প করে পানি দিয়ে দিচ্ছি। মাথার মাংসগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি মাংসটা। মুগের ডালটা ভাজা হয়ে গেছে, এখন চালের সাথে মিক্সড করে নিচ্ছি। সাথে একটু মুসুরির ডালও দিয়ে দিয়েছি। এখন ধুয়ে নেব।
খিচুড়ি রান্নার জন্য গরম পানি বসিয়ে দিয়েছি। গরম পানির মধ্যে এলাচি আর দারচিনি দিয়ে দিলাম। আজকে আর খিচুড়িটা কষাবো না, একবারে ডাইরেক্ট গরম পানিতে দিয়ে দিব। তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আদা রসুন, ধনিয়া ফাঁকি, হলুদ ফাঁকি, শুকনো মরিচের গুঁড়ো, জিরে ফাঁকি, আর দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর তেল। সব কিছু মিক্সড করে দিচ্ছি। চাল আর ডালগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, ঘি দিয়ে দিচ্ছি। খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি আচার, দিয়ে দিচ্ছি টমেটোর সস। ঢেকে দিচ্ছি। সিদ্ধ করা বুটের ডালটা দিয়ে দিচ্ছি মাথা মাংসের মধ্যে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। ডাল আর মাংসটা ভালো করে মিক্সড করে নিচ্ছি। ঢেকে দিচ্ছি। ডাল আর মাথার মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন পানি দিয়ে দিব। ঢেকে দিচ্ছি। দেখি খিচুড়ির কি অবস্থা। এই তো হয়ে গেছে খিচুড়িটা, ঝরঝরা।
আমের আচারের ভর্তা করব। কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে নিয়েছি। আমের আচার নিয়ে নিয়েছি। এখন লবণ দিয়ে দিচ্ছি, ভালো করে মেখে নিব। খিচুড়ি রান্না করছি, আচারের ভর্তা হবে না তা তো আর হয় না। এই ভর্তাটা দিয়ে খিচুড়ি খেতে কিন্তু দারুণ লাগে। দেখি বুটের ডালের তরকারিটার কী অবস্থা।
সকাল থেকে বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম একটু মাংস রান্না করি।
খিচুড়িও রান্না করে ফেললাম, এই তো হয়ে গেছে। মাথার মাংসটা একটু ঝোলঝোলই থাকবে, খিচুড়ির সাথে খাবো। একটু ঝোল না থাকলে খাওয়া যাবে না। নামানোর আগে একটু জিরে ফাঁকি দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেছে আমার গরুর মাথার মাংস দিয়ে বুটের ডালের তরকারি। ভাতের চাল দিয়ে খিচুড়ি করেছি, সালাদ কেটে নিয়েছি আর আমের আচারের ভর্তা করেছি। গরম গরম খিচুড়ির সাথে খেতে কিন্তু দারুণ লাগবে।
এত খাবার তো আর একা খাওয়া যাবে না, তাই বাড়ির সবার জন্য বেড়ে নিচ্ছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।